বন্ধু নিত্যদিনের গল্পগুলি বলতে তোমায় চাই। বন্ধু নিত্যদিনের গল্পগুলি বলতে তোমায় চাই। তোমায় বলে মনটা আমার হালকা হয়, তোমায় বলে মনটা আমার হালকা হয়। বন্ধু নিত্যদিনের গল্পগুলি তোমায় বলতে চাই, তোমায় বলে মনটা আমার হালকা হয়। ও কিছু দেওয়া নেওয়ার একটা গল্প কথার আসর হবে তোমায় যখন দেখা হবে। ও কিছু দেওয়া নেওয়ার একটা গল্প কথার আসর হবে তোমায় যখন দেখা হবে। ও গোলাপ তুলেছিলাম দেব বলে তোমার হাতে, দুটো কথা কইব তোমার সাথে, সেসব দিন কোথায় গেল আবার কি আসবে না ফিরে। তোমায় নিয়ে আমার জীবন শুরু, আমার জীবনটা তোমায় ঘিরে। ও গোলাপ তুলে তুলেছিলাম দেব বলে তোমার হাতে, ও দেখা হবে কথা হবে তোমার সাথে, ও জীবনটা তোমায় ঘিরে। ও তোমাকে আমি কত কি দিয়েছি, এখনো অনেক কিছু দেওয়ার আছে বাকি। ও বন্ধু নিত্যদিনের গল্পগুলি তোমায় বলবো ভাবি, কিছু দেওয়া নেওয়ার একটা গল্প কথার আসর হবে। ও ফুরিয়ে যাবে শক্তি সব যেন সমুদ্রে যেন জল নাই, রাস্তায় মরীচিকা সমুদ্রে যেন জল নাই। ও পায়নি মুক্তি, ও পায়নি মুক্তি, সমুদ্রে যেন জল নাই। বন্ধু নিত্যদিনের গল্পগুলি তোমায় বলবো ভাবি, আর তোমায় দেখা হবে, তোমার সাথে দেখা হবে, কিছু গল্প দেওয়া নেওয়া একটা গল্প কথার আসর হবে, একটা গল্প কথার আসর হবে।